আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে কালেমাত শুকর আদায় করছি যে মহান মনিব আমাদেরকে পবিত্র জুমার দিবসে পবিত্র জুমার সালাত আদায় করার জন্যে মসজিদ পর্যন্ত আসার বসার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। সে রব্বে করিমের শাহী দরবারে আমরা সকলেই কালেমাত শুকুর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমাদানুল করিমের আজকে তেরোতম রমজান চলছে। এ পর্যন্ত যে মহান মনিব আমাদেরকে সুস্থতার সাথে, হায়াতের সাথে রমাদানের এই রোজাগুলো রাখার সুযোগ এবং তৌফিক দিয়েছেন, আমরা সকলেই মিলে সে রব্বে করিমের শাহী দরবারে শুকরিয়া আদায় করছি, পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় সুধী, আজকে আমরা এই সময়ে এসে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবার সিদ্ধান্ত নিয়েছি, আর তা হলো যাকাত। যেহেতু রমজান মাসকে কেন্দ্র করে অনেকেই যাকাতের টাকা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন, যাকাতের টাকা তারা দিয়ে থাকেন, সেই দিক বিবেচনায় আমরা আজকের এই জুমায় সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে যাকাত সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করব। যাকাত এটি এমন একটি গুরুত্বপূর্ণ আমল যেটি শরীয়তের পরিভাষায় চারটি মূল স্তম্ভের মধ্যে এটিও একটি। আমরা জানি যে শরীয়তের মূল স্তম্ভ খুঁটি হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, যাকাত এবং হজ। এই পাঁচটা জিনিস ইসলামের মূল ফিলার, খুঁটি। তো বর্তমান সমাজে যাকাত ব্যবস্থার পরিপূর্ণ আইন বাস্তবায়িত না থাকার কারণে, ইসলামের যে পাঁচটি খুঁটি, একটি খুঁটি দুর্বল থাকার কারণে আমাদের রাষ্ট্রে যে ইসলামের যে স্বাদ, কোরআনের যে স্বাদ, সেটা আমরা উপভোগ করতে পারছি না। যতদিন পর্যন্ত এই যাকাত ইসলামী রাষ্ট্রের মাধ্যমে কায়েম না হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হবে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যাকাত ব্যবস্থাপনাকে পরিচালিত না করবে, ততদিন পর্যন্ত আমরা স্বাবলম্বী হওয়ার সুযোগ নাই। প্রিয় সুধী, আপনারা সবাই খুব ভালো করে অবগত রয়েছেন যাকাত সংক্রান্ত বিষয়টিতে, যে এটি আল্লাহ তাআলা এমন একটি বিধান করে দিয়েছেন, প্রত্যেক ধনীদের থেকে যাকাত উত্তোলিত হবে আর গরিবদের মাঝে সেটা বণ্টিত হবে। তাহলে যাকাতের অর্থ দিবে ধনীরা, যাকাতের অর্থ গ্রহণ করবে গরিবেরা। তখন সমাজ একটি ইনসাফপূর্ণ, ব্যালেন্সপূর্ণ সমাজ ব্যবস্থা হয়ে যাবে। বর্তমানে আছে এমন কিছু মানুষ সারা জনম জনম ধরে যাকাত খেয়ে যায়, আর কিছু মানুষকে দেখা যায় প্রত্যেক বছরই তারা যাকাতের টাকা তারা বিলিয়ে যায়। তার মানে যার উপরে যাকাত আবশ্যক তিনি শুধুমাত্র দিয়ে যাচ্ছেন, আর যার উপরে এই পরিমাণ অ্যাডাল্ট তিনি হননি, তিনি শুধুমাত্র যাকাত খেয়ে খেয়ে তিনি প্রত্যেক বছর গরিবে থেকে যাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত এই যাকাতের ব্যবস্থাপনাটা ইসলামী রাষ্ট্র কায়েম না করবে। তার মানে হলো অনেকের যাকাত আবশ্যক হয়ে আছে, দেয় না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক করে ব্যালেন্স করে তিনি পরে রেখে দিয়েছেন, সন্তানের অ্যাকাউন্টে, স্ত্রীর অ্যাকাউন্টে, নিজের অ্যাকাউন্টে কত পরিমাণ যাকাত তার এসে আছে তিনি নিজেও জানেন না। যাকাত দিলে যে সম্পদ পবিত্র হবে এটা তিনি বুঝতে সক্ষম নন। ফলে এই যাকাতের টাকা পয়সা তারটা তার মতো করেই পড়ে আছে, ওইদিকে গরিবরা গরিবই থেকে গেছে। অথচ আল্লাহ পৃথিবীকে এমনভাবে সাজিয়েছেন, কিছু মানুষ করেছেন গরিব, কিছু বানিয়েছেন মধ্যবিত্ত, কিছু বানিয়েছেন ধনী। এমন ব্যবস্থাপনায় ব্যালেন্সপূর্ণ আল্লাহ তাআলা করেছেন, যদি ধনীরা তাদের ধন থেকে যথাযথভাবে কোরআন সুন্নাহর আলোকে তার সম্পদকে পবিত্র করার লক্ষ্যে যাকাত দিতেন, তাহলে গরিবরা এমন গরিব থাকতো না, গরিবরা এত অসহায় হতো না, গরিবদের চলতে ফিরতে এত কষ্ট হতো না। তখন সমাজটা একটা ইসলামিক ব্যবস্থাপনায় একটা ব্যালেন্সপূর্ণ সমাজ হয়ে যেত। সুবহানাল্লাহ পড়েন। এই জন্যে ইসলামিক রাষ্ট্র প্রয়োজন, কোরআনের শাসন প্রয়োজন, যাকাত ব্যবস্থাপনায় কোরআনের হস্তক্ষেপ প্রয়োজন। তখনই যার যত টাকা যাকাত হয়েছে ইসলামী রাষ্ট্র সেটা উত্তোলন করে নেবে, জোর করে বাধ্য করে যে তোমার উপরে এটা আবশ্যক হয়ে আছে, দিবে না কেন, দিতেই হবে, না দিলে সাজা ভোগ করতে হবে। তখন দেখতেন যে ধনীরা তাদের ধন দিতে বাধ্য হতো, আর ইসলামী রাষ্ট্র সেগুলো উত্তোলন করে, কে কে আছে গরিব, কারা আছে অসহায়, এই অসহায়ের সবগুলো ব্যবস্থাপনা তিনি তারা জানতে পারত এবং রাষ্ট্র থেকে তাদের জন্য বরাদ্দ থাকতো, তখন আর এত কষ্ট হতো না। পড়েন না আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে পবিত্র কালামুল্লাহ হাকিমের মধ্যে সর্বমোট তিরাশি বার উল্লেখিত হয়েছে। কখনো আসছে ইনফাক নামে, কখনো আসছে সদাকা নামে, কোথাও আসছে যাকাত নামে। যত জায়গায় নামাজের কথা আল্লাহ বলেছেন, তত জায়গায় যাকাতের কথাও বলেছেন। কোনো কোনো জায়গায় সদাকার কথা বলেছেন, কোনো কোনো জায়গায় ইনফাক শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। ইনফাক, যাকাত, সদাকা প্রত্যেকটার অর্থ হলো যারা ধনী, যারা টাকাওয়ালা, তারা দিবে, তারা দান করবে, তারা ব্যয় করবে, তারাই যাকাত দিবে। পড়েন সুবহানাল্লাহ। তাদেরকেই সব কিছু করতে হবে, তাদের জন্যই বরাদ্দ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এজন্যে আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, যাকাত ব্যবস্থাপনা এটা ইসলামের মূল ভিত্তির অন্যতম একটি। কালেমা, নামাজ, রোজা, যাকাত এবং হজ, এই পাঁচটা জিনিস হলো ইসলামের মূল ফিলার। ধরুন আপনি একটি ঘর তৈরি করবেন, দূরে দূরে চার মাথায় চারটা ফিলার কুপলেন, মধ্যখানে একটা খুঁটি আপনি দিলেন না, তখন মধ্যখানে যে কোনো সময় ঢেলে যেতে পারে, এটা দুর্বল হয়ে যেতে পারে। এজন্যে আমরা ঘর করার সময় চতুর্দিকে তো খুঁটি দেই দেই, মধ্যখানেও দেই। তা আল্লাহ তাআলা ইসলামকে পাঁচটা ব্যানার উপরে, পাঁচটা স্তম্ভের উপরে, পাঁচটা খুঁটির উপরে ধার্য করে দিয়েছেন। এটা হলো কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ। এই পাঁচটার উপরে ইসলাম দাঁড়িয়ে আছে। যে কোনো একটা দুর্বল তো ইসলামকে দুর্বল করা হয়। কথা কি বুঝতেছেন? আমাদের সমাজ ব্যবস্থাপনা এটা হলো মূল প্রবলেম, মেজর প্রবলেম হলো এটা যে আমরা যাকাত ব্যবস্থাপনায় ইসলামকে সাজাতে পারিনি, ইসলাম দিয়ে যাকাতকে আমরা সাজাতে পারিনি, ফলে আমাদের দুর্ভোগ, দুঃখ, কষ্ট এগুলো থেকেই যাচ্ছে।